আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে আরও একটি ভিডিওতে প্রিয় দর্শক স্বাগতম। আমি এখানে 4 কাঠা সেল হবে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের তারাবো পৌরসভায়, একদম বালি দিয়ে ভরাট করা। সামনে অলরেডি একজন বাড়ি করে ফেলেছে, অসংখ্য বাড়িঘর আছে, আপনি এখনই বাড়ি করতে পারবেন। এই পাশে কান্দাপাড়া হিজলতলা রোড, আর এই পাশে বেড়িবাঁধ রোড। আমি দুই দিক থেকেই দেখাবো কিভাবে আসতে হবে। চমৎকার যোগাযোগ ব্যবস্থা, বরপা বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকা অটো ভাড়ায় আপনি এই জায়গাটার কাছে চলে আসতে পারবেন। এখানে 4 কাঠা আছে প্রিয় দর্শক, আমি একটু দেখাবো, এবং এটা 2 কাঠা করে নিতে পারবেন। যাদের বাজেট একটু কম আছে তারা 2 কাঠা করে নিতে পারবেন। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
প্রিয় দর্শক, ঢাকা সিলেট মহাসড়ক কাঁচপুরের পর ভুলতা গাউসিয়া মার্কেটের আগে বরপা বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। এই জমিটির কাছে আসতে হলে বরপা বাস স্ট্যান্ড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা, একটি শিল্পাঞ্চল এলাকা। তো বরপা বাস স্ট্যান্ড থেকে আমরা পূর্ব দিকে বাজার হয়ে আমরা একটু 10 টাকা অটো ভাড়ায় কান্দাপাড়া চলে যাব।
তো প্রিয় দর্শক, আমি এই জায়গাটায় নামবো কান্দাপাড়া বরপা থেকে, আর এদিক থেকে গাউসিয়া থেকেও আসা যায়। আর এদিকে বরপা আমি যেখান থেকে আসলাম, নেমে আমরা এইদিকে রাস্তা আছে 10 ফিটের, এই রাস্তা ধরে একটু সামনে এগুলেই আমাদের আজকের প্লটটি। তো চলুন প্রিয় দর্শক, আমরা এই রাস্তায় যেতে থাকি।
তো প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম। এখানে প্লটের অপোজিটে একটি মসজিদ আছে এবং এখানে একটি বাড়ি আছে, নতুন একটি বাড়ি করা হয়েছে। এই দিকে আমরা 12 ফিট রাস্তা থেকে 6 ফিটের আমরা রাস্তা পেয়ে যাব। 6 ফিট থেকে মাত্র 2টি প্লট পরেই আপনারা রাস্তার যেই দুই পাশ থেকে 3 ফিট 3 ফিট করে 6 ফিটের একটি রাস্তা করা হয়েছে এইখানে। তো আমরা দেখতে দেখতে প্লটের কাছেই চলে আসলাম। এই প্লটটি, এটা হচ্ছে পূর্ব সাইডের সীমানা, রাস্তার মাঝামাঝি। আর এই পাশের পশ্চিম পাশের প্লটটা, ওই পশ্চিম পাশে সীমানা দেওয়া রয়েছে আপনাদের।
যেটা বলেছিলাম 4 কাঠা জমির পরিমাণ, এই প্লটের পরিমাণ 4 কাঠা বা শতাংশের মাপে 6 শতাংশ। 6 শতাংশের এই প্লটটি আজকে আমরা দেখাচ্ছি আপনাদের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের তারাব পৌরসভা বরপা কান্দাপাড়াতে। তো 4 কাঠা পরিমাণ এই প্লটটি চমৎকার। প্রস্থে রয়েছে 35 ফিট, দৈর্ঘ্যে পেয়ে যাবেন প্রায় 75 ফিটের মতো। দারুণ মেজারমেন্ট এই প্লটটি। 2 কাঠা নিলেও স্কোয়ার হবে, আপনারা ভেঙে 2 কাঠা নিতে পারবেন এবং স্কোয়ার একটি প্লট পেয়ে যাবেন 2 কাঠার। ভুলতা গাউসিয়া মার্কেট থেকে 2 কিলোমিটার দূরত্বে এই প্লটের অবস্থান এবং বরপা বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার দূরত্বে এই প্লটের অবস্থান। অর্থাৎ বরপা এবং ভুলতা গাউসিয়া মার্কেটের মাঝামাঝি অবস্থান এই প্লটের। একেবারে ভরাট, মসজিদ, স্কুল, বাজার খুব কাছেই পেয়ে যাবেন এবং এখনই বাড়ি করে ভাড়াও দিতে পারবেন বা নিজেরা বসবাস করতে পারবেন। বাংলার তাজমহল আছে খুবই কাছে এই প্লটের। বিক্রয় মূল্য 7 লক্ষ টাকা প্রতি কাঠা। প্রিয় দর্শক, বিক্রয় মূল্য 7 লক্ষ টাকা প্রতি কাঠা এই প্লটটি পেয়ে যাচ্ছেন। আর 2 কাঠা নিলে 14 লক্ষ টাকা, 2 কাঠা নিলে 14 লক্ষ টাকা, আর পুরোটা নিলে 28 লক্ষ টাকায় এই প্লটটি পেয়ে যাচ্ছেন। ক্রয় করার জন্য এবং সরজমিনে দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি ফোন করে হোয়াটসঅ্যাপ করে চলে আসুন বিক্রি হওয়ার আগেই।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেলেন এই জমিটি সম্বন্ধে। 4 কাঠা 6 শতাংশ, আর এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে বরপা এবং ভুলতা গাউসিয়া মার্কেটের মাঝামাঝি অবস্থান। ভিডিওতে বিস্তারিত জেনে গেছেন ইতিমধ্যে দাম কত। এটা একেবারে বালি দিয়ে ভরাট করা, এখনই বাড়ি করার উপযোগী, যেখানে পিছনে একটি বাড়ি অলরেডি করা আছে, মসজিদ আছে একেবারে কাছেই, হ্যাঁ, স্কুল মসজিদ সব কাছেই। তো যারা এই রিজনেবল প্রাইস, এই বাজেটে জমি খুঁজতেছেন, এটা 2 কাঠা করে সেল করা হবে প্রিয় দর্শক। আর সামনে দিয়ে 12 ফিট রাস্তা, ওই রাস্তাটা হচ্ছে 12 ফিটের, 12 ফিট থেকে এই পুরোটা 6 ফিটের আমি দেখিয়েছি। তো প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে দেখতে পারবেন, সরজমিনে দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।